আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে চলে আসলাম আবু রাইয়ান স্টোর, ভোলাহাট, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। তো ভিউয়ার্স, আজকে আপনাদের যে সমস্ত ভিডিও দেখাবো, ভিডিও হচ্ছে এই যে আপনাদেরকে দেখাবো আটচল্লিশ ভোল্টের আটচল্লিশ ভোল্টের দেড়শো এম্পিয়ার চার্জার এবং অত্যাধুনিক চার্জার, অনেক ভালো মান এবং মালের দামও ক্রাইসিস অনেক ভালো। মালটি অনেক ভালো, যার কথা বললেই নয়। এ মালটি ডিজে ডংসা গ্রুপের মাল, মালটি অনেক ভালো। মালটি আপনাদের আজকে দেখাবো, তো দেখতে থাকুন সম্মানিত ভিউয়ার্স। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না এখনও, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আবার নতুন ভিডিও আমরা আপনাদের জন্যই তৈরি করব। তো সম্মানিত ভিউয়ার্স, দেখে নিন, মালটি বের করছি আপনাদের সামনেই। তো মালটি অনেক ওজনও ভালো, মালটির ওজন অনেক ভালো এবং মালটা দ্বিগুণ ভালো মাল। এবং মালের দেখতেই পাচ্ছেন এখানে এ টু জেড লেখা আছে। তো মালটা আপনাদের অবশ্যই যদি প্রয়োজন থাকে, আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তো যাই হোক, আপনাদের একটা কথাই বলতে চাই, যার কারণে আমরা এই মালগুলো আপনাদের জন্যই রেখেছি আবু রাইয়ান স্টোরে। এবং অনেক ভালো মাল চার্জার, আটচল্লিশ ভোল্টের অনেক ভালো মাল চার্জার। তো ভিউয়ার্স, এই মালটা অনেক ভালো এবং দামটা কিন্তু অনেক পরিমাণ বেশিও। তো মালটা দীর্ঘ দীর্ঘস্থায়ী, ইলেকট্রিক মালে কোনোটাই গ্যারেন্টি নাই, তারপরেও আমি বলছি এ মালটা ভালো হবে। আরও অনেক চার্জার আছে, তো আরও পরবর্তী ভিডিও দেখাবো, চার্জার নিয়ে আসবো অনেক রকম। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজ ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।